চেষ্টা করছেন, এবার দেখি উনি পারেন নাকি। মানে এগুলো ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা বন্ধুরা, মানে যে বোতলে যাবে ওটা আমার। আচ্ছা আচ্ছা, ব্যবসার সিস্টেম কি, গরমের দিন ঠান্ডার বোতল একদম। এই যে এখন দেখবো পারে নাকি। হয়নি, পারেনি। এই একজন দিল, আর একজন পারেনি। এই যে এদিকে একজন চেষ্টা করছেন, দেখি পারে নাকি। পারেনি। এই যে আর একজন দিল, পারেনি। দে ভাই তুই দে এবার, দেখি পারে নাকি। পারেনি, হয়নি। ট্রাই করছেন কিন্তু পারছেন নাকি? বেশিরভাগ লোকই মিস করে যাচ্ছে। দেখছি আমি এখানে অনেক লোক ট্রাই করছে। উপর থেকে দেওয়ার চেষ্টা কর, উপর থেকে, উপর থেকে, ওইভাবে হয়। চেষ্টা করছেন, এবার দেখি উনি পারেন নাকি। চল, এই চারটার জন্য কত টাকা?
20 টাকা।
20 টাকা। আচ্ছা সর, এবার দেখি দেখানো সর সর। দাদা এবার পারেন নাকি দেখি ও চেষ্টা করে। এই যে দেখুন বন্ধুরা, এবার ট্রাই করবেন দাদা। হ্যাঁ শুরু। হ্যাঁ পারেনি, প্রথমটা পারেনি। হ্যাঁ দ্বিতীয়টাও পারেনি। এবার 3 নাম্বার, 3 নাম্বারটাও পারেনি। এবার 4 নাম্বার, চারটাও মিস, চারটায় মিস। কত টাকা গেল?
20 টাকা গেল।
20 টাকা গেল। আচ্ছা 20 টাকা গেল বন্ধুরা ওর। আর যে এই ভাই আর একবার চেষ্টা করবে। কত টাকা নিলি ভাই?
30 টাকা।
30 টাকার কটা?
বললাম তো 7টা, কিন্তু দিচ্ছে 6টা।
ও আচ্ছা, মানে 10 টাকা দুটো, মানে একটা 5 টাকা করে, মানে একটার দাম 5 টাকা। নে এই যে ভাই এবার চেষ্টা করছে, দেখি পারে নাকি। শুরু কর, উপর থেকে দে। এই তিনটা মিস করলো, আর তিনটা আছে, দেখি পারে নাকি। 6টার মধ্যে কটায় পারে দেখি ট্রাই করে। হচ্ছে না, লাস্ট শেষ নাকি? শেষ করে ফেললি? যাক। এখানে বিভিন্ন রকম যন্ত্র বিক্রি হচ্ছে এখানে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথরের তৈরি বিভিন্ন রকম বাসন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকু, এগুলো দেখছি, এগুলো কি কাজে লাগে?
হাতে মেহেন্দি, হাতে মেহেন্দি।
তো মেহেন্দির জন্য না? তো কত টাকা করে নিচ্ছেন মেহেন্দি লাগানো?
20 টাকা, 10 টাকা।
মানে এগুলো ডিজাইন নাকি? ও আচ্ছা।